খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দেব পার্ট টাইম পলিটিশিয়ান, ঘাটালের তৃণমূল প্রার্থীকে এমনই খোঁচা দিলেন বিজেপির দিলীপ ঘোষ। এদিন অভিনেতাকে একের পর এক কটাক্ষ করেন দিলীপ। লোকসভা ভোটের দোরগোড়ায় দিল্লির গদি দখলের লড়াই চলছে জোর কদমে। ইতিমধ্যেই প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। ঘাটাল থেকে হ্যাটট্রিকের জন্য লড়ছেন দেব। দেবের উপর আস্থা রেখেছে তৃণমূল সরকার। রবিবারই দেবের সমর্থনে ঘাটালে জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জনসভার পরদিনই দেবকে খোঁচা বিজেপির দিলীপ ঘোষের। সংসদে দেবের উপস্থিতির হার নিয়েও প্রশ্ন করেন তিনি। পাশাপাশি দেবকে পার্ট টাইম পলিটিশিয়ান বলেও তুলোধনা করেন দিলীপ ঘোষ। এদিন দুর্গাপুরের ফুলঝোড়ে চায় পে চর্চায় যোগ দেন দিলীপ ঘোষ। ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকে কটাক্ষ করে মেদিনীপুর বিদায়ী সাংসদ বলেন, Deb part time politician, full time actor, তাই ব্যালেন্স করতে অসুবিধা হচ্ছে। এখানেই থেমে থাকেননি তিনি। এবার নিজের পরিচিতি জোন থেকে বেরিয়ে অভিনয় নিয়ে দেবকে পরামর্শ দিয়ে দিলীপ বলেন, অ্যাক্টিং ভালো করেন করুন, গলায় পা দিয়ে তো বাংলার সিনেমা ডুবিয়েছেন। বাংলা সিনেমা আপনারা বাঁচান, আমরা বাংলা বাঁচাচ্ছি। তবে এখনও পর্যন্ত এর পাল্টা কোনো উত্তর দেননি দীপক অধিকারী। এর আগেও দেবকে আক্রমণ করে একাধিক মন্তব্য করেছিলেন হিরণ। নিজের সহকর্মীকেও অত্যন্ত নরম সুরেই উত্তর দেন অভিনেতা দেব। কিছুদিন আগেই দেবের রাজনীতি ছাড়া নিয়ে তুমুল চর্চা শুরু হয়েছিল নেট মাধ্যমে। একাধিক দলীয় পদ থেকেও ইস্তফা দিয়েছিলেন তিনি। তবে তার কিছুদিন পরেই সমস্ত বিতর্কের অবসান ঘটিয়ে ঘাটালে ফের প্রার্থী হওয়ার ঘোষণা করেন এই অভিনেতা। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।